প্রিয় দর্শক, প্রকৃতির রঙের নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো সুপারফুড চিয়া সিড কতক্ষণ ভিজিয়ে রেখে খেলে বেশি উপকার পাবেন তা সম্পর্কে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের দারুণ উৎস চিয়া সিড। প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্টও মেলে উপকারী এই বীজে। চিয়া সিডে থাকা টোকোফেরল, ফাইটোস্টেরল, ক্যারোটিনেট এবং পলিফেনল যৌগ সহ বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেল দ্বারা ক্ষতি থেকে শরীরকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু তাই নয়, চিয়া বীজে 9টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড থাকে। চিয়া বীজের প্রোটিন রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম রয়েছে চিয়া বীজে। হাড় শক্তিশালী রাখে এইসব উপাদান। চিয়া সিড অনেকেই সারা রাত ভিজিয়ে রেখে পরদিন সকালে খান, তবে চিয়া বীজ এতক্ষণ ভিজিয়ে রাখার তেমন প্রয়োজন নেই। চিয়া সিডের পুষ্টিগুণ পেতে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখাই যথেষ্ট। 1 টেবিল চামচ চিয়া বীজ 3 টেবিল চামচ দুধ বা পানিতে 15 মিনিট ভিজিয়ে রাখলেই এগুলো পর্যাপ্ত তরল শোষণ করে নেবে। স্মুদি, দই বা ওটসের সঙ্গে মিশিয়েও খেতে পারেন এই চিয়া বীজ। তবে শুধু চিয়া পানি না খেয়ে অন্যান্য রেসিপিতেও চিয়া বীজ যোগ করতে চাইলে ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখুন। আধা ঘন্টা থেকে 2 ঘন্টা পর্যন্ত চিয়া সিড ভিজিয়ে রাখলে এটি আরও বেশি পানি শোষণ করে এবং আরও নরম হয়। চিয়া পুডিং বা এই ধরনের ঘন কিছু বানিয়ে খেতে চাইলে এই নরম বীজই আদর্শ। চিয়া বীজ অনেকক্ষণ ভিজিয়ে রাখলে যে পুষ্টিগুণ বাড়ে সেটা নয়, চিয়া সিডে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, আমিষ এবং আঁশ থাকে তা অল্পক্ষণ ভেজালেও পাওয়া যায়। তো ভিউয়ার্স, এ ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।